আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমি সুরভি Cook and Food থেকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রান্নার আইটেম নিয়ে হাজির হলাম। আজকে আমি চিজি পটাটো স্ন্যাক রেসিপিটি দেখাবো। তো চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে আসি। প্রথমে আমি এখানে দুইটি আলু নিয়ে নিলাম। আলুগুলোকে সিদ্ধ করার জন্য পিস পিস করে কেটে নেব। এভাবে করে কাটলে আলুটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে। এখন আলুগুলোকে আমি চুলায় ভালো করে সেদ্ধ করে নেব। আলুগুলোকে একটি ঝাঁপিতে ঢেলে নিলাম পানি ঝরানোর জন্য। আলুগুলোকে একটি পুতা দিয়ে ভালো করে থেতো করে নেব। আলুগুলো খুব গরম ছিল, তাই এভাবে পুতা দিয়ে থেতো করে নিয়েছি আমি। এভাবে পুতা দিয়ে আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করতে হবে যেন আলুর দলা না থাকে। এখন আমি হাত দিয়ে আবার ভালো করে আলুগুলোকে ম্যাশ করে নেব। দেখুন, আমার আলুগুলোকে কিন্তু ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এখন এতে আমি 1 কাপ ময়দা দিয়ে দিব। আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এতে আধা চা চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আবার একটু ভালো করে মেখে নেব। জিরা গুঁড়ি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোলমরিচ ও এলাচের গুঁড়ো। এতে ভালো একটা ঘ্রাণ আসবে। আবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে একটি প্লেট নিয়ে নিয়েছি চিজি পটাটো স্ন্যাকগুলোকে শেপ দেওয়ার জন্য। আপনারা চাইলে যে কোনো রকমের সাইজ করে নিতে পারেন। আমি গোল করে নিয়েছি। এখন আমি এখানে একটু চিজ দিয়ে দিলাম। এভাবে ভালো করে গোল করে নিব। ভালো করে চেপে চেপে গোল করে নিব। তেল নিয়ে নিব হাতে, তাহলে ভালো হবে আরও। দেখুন, ওই একইভাবে আমি সবগুলোকে গোল করে বানিয়ে নিলাম। এখানে আমি আগে থেকেই ডিম ফেটে রেখেছি। এখন একটা একটা করে আমি ডিমের মিশ্রণের ভিতরে দিয়ে দিব। এখন আমি ভালো করে ডিমের মিশ্রণের সাথে ডুবিয়ে নিব। এভাবে করে ব্রেড ক্রামে গড়িয়ে নিব। হাত দিয়ে চেপে নিব ব্রেড ক্রামগুলোকে সেট করার জন্য। বিস্কুটের গুঁড়ো, পাউরুটির গুঁড়ো দিয়ে এই ব্রেড ক্রামটি আপনারা তৈরি করে নিতে পারেন। এভাবে একটা একটা করে আমি সবগুলো ব্রেড ক্রামে গড়িয়ে নিব। আমার কিন্তু সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এখন এই চিজি পটাটো স্ন্যাকগুলোকে ভাজার জন্য চুলায় একটি প্যান নিয়ে নেব। আপনারা এই পটাটো স্ন্যাকগুলোকে চাইলে ডুবু ডুবু তেলেও ভাজতে পারেন, আবার কম তেলেও ভাজতে পারেন। আমি কম তেল নিয়ে নিলাম। এখন একটা একটা করে সবগুলো দিয়ে দেব। এখন চুলার আঁচ কম রেখে ভাজতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে কখনোই ভাজবেন না। এতে কি হবে, উপরে তাড়াতাড়ি হয়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। তাই চুলার আঁচ কম রেখে ভাজার চেষ্টা করবেন।
আমি আস্তে আস্তে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নেব। একটু গাঢ় লাল বাদামি করে ভেজে নেব। দেখুন, আমার ভাজা কিন্তু হয়ে গেছে। পটাটো স্ন্যাকগুলোকে একটি প্লেটে ঢেলে নিলাম। এভাবে হালকা লাল বাদামি করে ভাজবেন, তাহলে কালারটাও সুন্দর আসবে আর খেতেও মুচমুচে হবে। এই চিজি পটাটো স্ন্যাকটা বাসায় মেহমান আসলে ঝটফট বানিয়ে দিতে পারেন। আর এটা বাচ্চারা বেশি পছন্দ করে, আপনার সোনামণি বাচ্চাকে এটা বানিয়ে দিতে পারেন। আর এটা একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতই মজা, এতই সুস্বাদু। আপনারা কিন্তু বাসায় এটা ট্রাই করে দেখবেন, খুবই মজার। আমি কিন্তু ঝটফট বানাইছি আর আমার বাসার সবাই এটাকে ঝটফট খেয়ে ফেলেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। তো আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসব। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।